ভার্সন 1 3D ডিজাইনের ভিতরে কাজ করানো, গুণে পোকার জন্য 20 বছর গ্যারান্টি, বাইরে same to same colour finishing dressing table.
তারপর 2 আছে, এই যে 3 ভাই, same to same finishing. Long দেখি ভাই, ওরে ভাই রে ভাই,
শুনটা হুজুর দেখেন তাহলে বুঝতে পারবেন। এই তো উপরে থাকবে চুরি রুম সেট কিনলে সেগুন কাঠের sofa set free, delivery charge Bangladesh এর 64 জেলায় একদম ফ্রি থাকবে।
এই একদম ফ্রি ফ্রি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু বেডরুম সেটের একদম মেলা বসায় ফেলছি, কারণ আজকে কিন্তু একটা ভিডিওতে অনেকগুলো বেডরুম সেট দেখাবো। এমন কোনো বেডরুম সেট নাই যেটা আপনারা আজকের ভিডিওতে পাবেন না। তো একটা নয় একটা বেডরুম সেট তো পছন্দ হবেই। যারা বেডরুম সেট কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু আজকের ভিডিওটি থেকেই কিনতে পারবেন, কারণ আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। তো ধামাকা অফারগুলো পেতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। তো আমরা কোথায় আছি এবং কত দাম রাখবো, কিভাবে কি করবেন, সবকিছু কিন্তু ডিটেলস জানাবে আমাদের নাসির ভাই। তো আমাদের পুরো ভিডিওতে নাসির ভাই আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন ভাই। ভালো আছেন ভাই?
ভাই আছি, খুবই ভালো আছি, কারণ আজকে ভাই আপনি আমাদের দর্শকদের জন্য নিয়ে এসেছেন অনেকগুলো বেডরুম সেট।
ভাই আজকে ভালো না থাকেও কিন্তু ভাই কোনো কারণ নেই, আজকে যে কটা বেডরুম সেট আনছি সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, মন এমনি ভালো হয়ে যাবে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম। ভাই রে ভাই, কি বলেন, মানে এগুলোতে বেডরুম সেটগুলোতে দিবেন, কিছু গিফট টিফট আছে নাকি সাথে?
অবশ্যই ভাই, ভাই গিফট থাকবো না মানে ফুল ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কি কি গিফট আছে।
কি বলেন ভাই? অবশ্যই বুঝতে পারবেন কি কি গিফট আছে।
জি ভাই,
তো আমরা আগে শুনে নেবে আপনার অ্যাড্রেসটা।
জি অবশ্যই। ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা 24 ফুট জিয়া শনি ব্রিজ আলামিন মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু Bangladesh এর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন ভাইয়াকে অনলাইনে। কিভাবে করবেন সেগুলো কিন্তু আমরা ভিডিওর মাঝখানে বা শেষে জানাই দিব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। ভাই প্রথমে কোন সেটটা দেখবো?
ভাই সর্বপ্রথম একদম ভাইরাল একটা বেডরুম সেট, যেটা বলা হয় তাজমহল ভার্সন 1 বেডরুম সেট।
ভাই কি ভাই এটা ভার্সন 1 আছে, তারপর 2 আছে।
জি অবশ্যই ভার্সন 1 3D ডিজাইনের ভিতরে কাজ করানো।
এই যে অসাধারণ ভিউয়ার্স, দেখুন 3D ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একদম।
জি ভাই, ভাই খাটটা কিন্তু ফুল বক্স ভাই, 6 জনে কিন্তু এইভাবে লাইরা লড়াইতে পারবেন না ভাই, দেখছেন বিন্দু পরিমাণ ইনশাল্লাহ লড়বে না।
ভাই ফুল বক্স খাট বানাতে পারবে না, নড়বে না ইনশাআল্লাহ। তো এই যে এইটা ভিউয়ার্স একটা খাট থাকবে ভাই, আইটেমগুলো দেখি।
এটা কিন্তু ভাই হেড সাইড আর এটা হচ্ছে leg side, head side leg side same to same design করানো।
হ্যাঁ, কিন্তু সেম ডিজাইন ভাই। ওকে, তবে কি কি আইটেম থাকে দেখি। একটা খাট থাকবে,
ভাই 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা 3 পারের একটা আলমিরা, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব, একটা 3 পাল্লা একটা ওয়াল শোকেস, কিউট একটা ড্রেসিং টেবিল, একটা 2 ডলার একটা খাটের সাইড বক্স।
খাট থাকবে, আলমিরা থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ওয়াল শোকেস থাকবে, ড্রেসিং টেবিল, সাইড বক্স থাকবে। ভাই এত সুন্দর ডিজাইনটা করছেন, মানে মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
ভাই একদম যেটা বলে 3D ডিজাইনের ভিতরে কাজ করানো, একদম নিখুঁতভাবে করানো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন নিখুঁত ডিজাইন।
জি
আর ভাই এগুলো সবগুলো থিকনেস কেমন থাকবে ভাই?
ভাই 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে খাটটা।
1.5 ইঞ্চির ভিতর থাকবে সবগুলোই।
জি
তো এই খাটটা বেশ দেখলেন, তারপর আমরা আরো ডিটেলস দেখবো। ভাই এগুলো কি কি কাঠ দিয়ে বানাইছেন ভাই?
ভাই মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডা তৈরি করানো, গুণে পোকার জন্য 20 বছর গ্যারান্টি, কালারের জন্য 10 বছর গ্যারান্টি, ইনশাল্লাহ লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি। ওকে, লিখিত থাকবে। তো ভাই এই খাটটা তো দেখলাম অনেক সুন্দর একদম ডিজাইনগুলো বেশ, আপনাদেরকে আমি কাছ থেকে আরেকবার দেখাই।
জি
তো এই খাটের পাশাপাশি ভাই একটা আলমারিটা আমরা দেখবো, আরেকটা খুলে দেখবো।
ভাই আলমারিটা আর একদম অস্থির।
অস্থির ভাই, ওরে ভাই এটা ভিতরেরটা দেখি।
জি অবশ্যই 3 বারের একটা আলমিরা ভাই, ভিতরের অংশটা দেখাই দেই সবাই তো খালি বাইরের অংশ দেখে, আমরা দেখাই দিব ভিতরের অংশ।
ওরে ভাই ভাই same to same finishing ভাই, এখানে কি ম্যাগনেট দিচ্ছেন নাকি?
ভিতর বাইরে same to same colour finishing. দেখছেন ভাই, অটোমেটিক, অটোমেটিক যেটা বলে অটোমেটিক ম্যাগনেট, ডাবল ম্যাগনেট।
এমন কি লাগে? হ্যাঁ, মানে এত হাই কোয়ালিটির ম্যাগনেট ভাই, মানে আর সাথে সাথে চুম্বক একদম টেনে নিচ্ছে, অসাধারণ।
হ্যাঁ অবশ্যই ভাই ইনশাল্লাহ।
তো নিচে কি কাঠ দিচ্ছেন?
ভাই নিচে হচ্ছে মেহগনি কাঠের ফ্রেম দেওয়ানো।
একদম মেহগনি কাঠ দিচ্ছেন।
জি
ওকে ভাই, এই যে খাটটার, এই খাটটার ইয়াতে কি কি কাঠ দিচ্ছেন? এই যে ভিতরে যে দেয়, হ্যাঁ ইয়াটা, আচ্ছা বিছানা মেহগনি কাঠের থাকবে।
ভাই মেহগনি কাঠের, জি জি, হাইসা বিছানা গুড়া মেহগনি কাঠের। তারপর থাকবে চারটা বিশাল বড় বড় ডয়ার, বিশাল বড় একটা পাল্লা।
দয়া অসাধারণ ভাই, মানে কি বলবো।
ভাই ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে।
দেখি ভাই একটু দেখি আমরা।
ভাই ভিতরের অংশটা দেখাই দেই, ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং।
ওরে ভাই, এই যে ভিতর বাহির same to same finishing viewers, অসাধারণ।
জি অবশ্যই। আর ডয়ারটা কিন্তু অনেক বড়, অনেক আমাদের ডয়ারগুলো থাকবে অনেক বড় বড় ডয়ার থাকবে।
এই যে অসাধারণ অসাধারণ, মানে ভিউয়ার্স এই যে কত সুন্দর বেডরুম সেটটি।
জি
তারপর
তারপর থাকবে একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস অনেক কিছু।
ভাই ভিতরের আগে ফিনিশিংটা দেখেন, বাইরের ফিনিশিংটা পরে দেখবো আমরা।
দেখি ভাই, আমি বাইরেরটা পরে, আগে ভিতর।
আগে আমরা ভিতরেরটা দেখবো, ভিতর বাইরে same to same finishing, 100% sure.
wow, মানে এই জন্য ভিউয়ার্স আমরা বলি যে হৃদয় লেকার ফার্নিচারে আসবেন, কারণ এখানে কিন্তু ফিনিশিং বলেন সবকিছু কোয়ালিটি সম্পন্ন পাবেন আপনারা।
অবশ্যই ভাই।
মানে কোয়ালিটিতে ভাই আপনার কোনো কৃপণতা নাই।
ভাই আমরা কোয়ালিটিটা কিন্তু নিম্নমান পর্যন্ত আমরা কিন্তু ছাড় দিই না, কিন্তু ইনশাল্লাহ যেটা থাকবে একদম বেস্ট একটা ফার্নিচার দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট থাকবে। ওকে, তারপর নিচে
উপরে থাকবে তিনটা পাল্লা, নিচে থাকবে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে দুইটা ডয়ের কিন্তু।
আর দুইটা ডয়ার থাকবে।
জি অবশ্যই, যেটা বলে long dressing table.
ওয়াও, অসাধারণ। তারপর Long dressing table দেখি ভাই।
ভিতরের অপশনটা কত দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ অসাধারণ।
এটা উপরে থাকবে চুরি হ্যাঙ্গার, নিচে থাকবে সেল সিস্টেম করানো, ঠিক আছে। তারপরে এই সাইডে আবার থাকবে একটা পাল্লা থাকবে এই সাইডে, দেখছেন একটা পাল্লা, এই পাল্লার নিচে আবার একটা সিকিউরিটি ডয়ার থাকবে, তারপর আবার থাকবে একটা পাল্লা থাকবে, এই পাল্লার নিচে আরেকটা কিন্তু ভাই ডয়ার থাকবে, আরেকটা ডয়ার থাকবে, যেটা বলে অপশনের উপরে অপশনের উপরে অপশন।
আচ্ছা এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ একটা ডয়ারও দিছেন। এই যে দেখুন, এই যে ও ওয়াও, অপশনের উপর অপশন। আচ্ছা তারপর একটা সাইড বক্স।
জি তারপর থাকবে একটা দুই ডয়ার একটা সাইড বক্স।
ওকে, তো ভিউয়ার্স এই যে এই পুরো বেডরুম সেটটি কত হলে পাবেন সেটা কিন্তু আমরা দ্রুত জেনে নেবো, কারণ আরো কিন্তু আপনাদের জন্য বেডরুম সেট ওয়েট করতেছে।
ভাই রেটটা তো পরে শুনবো, গিফট আছে তো ভাই?
ভাই গিফট আগে শুনবেন?
অবশ্যই ভাই।
আচ্ছা বলেন আগে গিফট বলেন।
ভাই ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি দিব, বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বসে বসে বলতেছেন ভাই ফ্রি কি কোয়াকশিটের ম্যাট্রেস দিবেন?
বাপ রে বাপ, না
আরে ভাই কোয়াকশিটের ম্যাট্রেস দাও, হৃদয় লেখার ফার্নিচার চলে না।
দেয় না। হ্যাঁ ভাই, এই যে একদম পুরো রাবার রাবার ম্যাট্রেস একদম পুরো।
নাসির ভাই কোয়াকশিটের ম্যাট্রেস দিয়ে ব্যবহার করে না। এই যে দেখছেন যেটা বলে রাবার ম্যাট্রেস, রাবারের বাপ, ঠিক আছে।
হ্যাঁ তো এই যে দেখুন, তো ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
অবশ্যই বাংলাদেশের 64 জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, যতগুলো বেডরুম সেট দেখাবো সবগুলোতেই একই গিফট থাকবে, একই ফ্রি থাকবে।
হ্যাঁ অবশ্যই আজকের ভিডিওতে আমরা 5 থেকে 6টা বেডরুম সেট দেখাবো, সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ওকে, তো ভাই কত টাকা রাখবেন?
মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85? ভাই রে ভাই, মাত্র 85,000 টাকা বেশ পুরো বেডরুম সেটটা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ গোপন আছে।
ভাই আরেকটা গোপন ডিসকাউন্ট আছে, Business Express থেকে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ ওরে ভাই দেখছেন ভিউয়ার্স, আমরা মানে কি বলবো, আমাদের চ্যানেল থেকে যদি আপনারা স্ক্রিনশট পাঠায় দেন ভাইয়াকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে
মাত্র 80,000 টাকা।
80,000 টাকা ভিউয়ার্স পেয়ে যাবেন পুরো বেডরুম সেটটি। অসাধারণ অফার গুলো কিন্তু আপনাদের আরো থাকছে ভাই। আরো দেখি কোনটা দেখবো ভাই?
তারপর আরেকটা দেখে দেবো সাদাবরি বেডরুম সেট।
ভাই আরে ভাই এটা এত সুন্দর।
সারা Bangladesh এ একদম ভাইরাল ভাই। ভাই এটা তো থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা 3 পারের একটা আলমিরা, কিউড একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল, দুইটার একটা সাইড বক্স, একটা শো বক্স, এর একটা তিন পাল্লা ওয়াল শোকেস, কিং সাইজ একটা ওয়ার্ডরোব।
ও হ্যাঁ, খাট থাকলো, আলমিরা, অসাধারণ ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। ও ভাই, এইটা ভাই রুমের ভিতর নিয়ে গেলে মানে রুম পুরা চেঞ্জ।
ভাই গিফট আছে তো ভাই, সাথে ম্যাট্রেস, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম ফ্রি
ডেলিভারি চার্জ Bangladesh এর 64 জেলায় একদম ফ্রি থাকবে।
ফ্রি। এটা আসলে ডিটেলস বলার কিছু নেই ভিউয়ার্স, এর আগের মতনই সবগুলো ফিনিশিং কোয়ালিটি সব একই।
জি জি অবশ্যই ভাই, জি
তো এই যে এই পুরো বেডরুম সেটটা ভাইয়া কত রাখবেন?
মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা ভাই, লাখ টাকার নিচে থাকবে আজকে ইনশাল্লাহ বেডরুম সেট।
এটা 95,000 টাকা। ভাই এটা তো আমি ভাবছি যে লাখের উপর নিয়ে দিবেন, কিন্তু লাখের নিচে সবগুলোই থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই।
ওকে, তো এটা 95 রাখবেন নাকি আরেকটু কমাবেন ভাই?
ভাই হৃদয় লেখার ফার্নিচার থেকে যদি আর 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 90,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 90,000 টাকায় ভিউয়ার্স এই যে এই অসাধারণ কিন্তু বেডরুম সেটটি আপনারা পাবেন। পুরোটা দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই যে ভ্যানিটিটাও কিন্তু খুবই সুন্দর, একটা সুরেক ভাই আছে। আচ্ছা, তারপরে আরেকটাতে যাই।
জি অবশ্যই ভাই। ভাই তারপর আরেকটা দেখা দিব রানী বেডরুম সেট।
এই যে দেখুন ভিউয়ার্স, এইদিকে কিন্তু আছে।
ভাই যেরকম রানী বেডরুম সেট পুরো রানীর মতন কাজ হইতে হবে ভাই ইনশাল্লাহ।
ওয়াও ভাই, ডিজাইনটা আসলে, হ্যাঁ, ফুল বক্স খাট, আলমিরা থাকবে একটা, ওয়াল শোকেস থাকবে, ওকে,
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা তিন পাল্লা একটা আলমিরা, একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস, কিউড একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এদের সাথে একটা দুই একটা সাইড বক্স, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব।
সাইড বক্স, ওয়ার্ডরোব থাকবে।
ভাই এটার সাথে গিফট আছে ভাই, 6টা আইটেম গিফট থাকবে ভাই, সাথে ভালো মানের একটা ম্যাট্রেস, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার একদম ফ্রি থাকবে।
এটার সাথেও গিফট কি কি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি অবশ্যই ভাই, ডেলিভারি চার্জ Bangladesh এর 64 জেলায় ফ্রি।
ওকে, তো অসাধারণ ডিজাইন, এই ডিজাইনের এই বেডরুম সেটটি ভাই কত টাকা আমাদের দর্শকদের উদ্দেশ্যে দিবেন?
ভাই একবারে ফিক্সড মাত্র 80,000 টাকা, ফিক্সড একবারে 80,000 টাকা।
80,000 ফিক্সড। ওকে, যেখান থেকে নেন ভিউয়ার্স 80,000 টাকা পেয়ে যাবেন। তো আরো একটা আমরা দেখবো ভিউয়ার্স, আর একটা না আর দুইটা দেখবো ভাই।
জি ভাই আরো একটা না, আরো দুইটা দেখাবো ইনশাল্লাহ বেডরুম সেট।
এই যে অসাধারণ অসাধারণ বেডরুম সেটগুলো কিন্তু পাচ্ছেন লাখের নিচে ভিউয়ার্স।
ভাই বেডরুম সেট কিনলে সেগুন কাঠের সোফার সেট ফ্রি।
তারপর এই বেডরুম সেটের সাথে, ওরে ভাই এটা সেগুন কাঠ তো শিওর।
জি অবশ্যই ভাই। ভাই সেগুন কাঠের সোফার সেট ফ্রি, 5 সেটের সোফার সেট ফ্রি ভাই, সাথে এরকম 5টা বালিশ ফ্রি পাবেন।
এই যে ভিউয়ার্স দেখুন সেগুন কাঠের সেট, এটা কিন্তু ফ্রি পাচ্ছেন, বালিশও ফ্রি। আচ্ছা, তো এই যে এই বেডরুম সেটটা যদি নেন ভিউয়ার্স, এই ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ হ্যাঁ ফ্রি থাকবে।
জি অবশ্যই ভাই একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, বিছানা চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার একদম ফ্রি। জি অবশ্যই ভাই 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা তিন পাল্লা একটা আলমিরা, একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব, একটা তিন পাল্লা একটা ওয়াল শোকেস, একটা লং ড্রেসিং টেবিল, একটা কিন্তু খাটের সাইড বক্স।
আচ্ছা, তো কি কি আছে ভাই? অসাধারণ একটা খাট, আলমিরা থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ওয়াল শোকেস থাকবে, ও সাইড বক্স থাকবে ভাই।
জি ভাই
তারপর সাথে তো এই যে এই পুরো
অবশ্যই 5 সেটের সোফার সেট সম্পূর্ণ একদম ফ্রি,
সোফাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। তো এই সোফা সেট সহ ভাই সবকিছু সহ কত টাকা রাখবেন?
একবার ফিক্স মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
95 ভাই, মানে সোফা সেট দিয়েও ভাই লাখের নিচে।
জি অবশ্যই ভাই, লাখ টাকার নিচে ফার্নিচার কিনুন হৃদয় লেখার ফার্নিচারে।
হ্যাঁ আচ্ছা, মাত্র 95,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন, সারা Bangladesh এর ডেলিভারি চার্জ ফ্রি। ওকে দিচ্ছে ভাই।
জি জি অবশ্যই ভাই।
তারপর আরেকটা দেখি,
ভাই এই বেডরুম সেটের সাথে কিন্তু সোফার সেট ফ্রি ভাই।
এইটার সাথেও কিন্তু ভিউয়ার্স এই যে এই সোফা সেটটা আপনারা পুরোটাই ফ্রি পাবেন ভিউয়ার্স।
ও জি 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 অবশ্যই ভাই, জি অবশ্যই ভাই 6 ফিট বাই 7 ফিট একটা পঙ্কিরাজ খাট, একটা তিন পাল্লা একটা পঙ্কিরাজ আলমারি, একটা চার ডোর বিশাল পাল্লা, একটা পঙ্কিরাজ একটা ওয়ার্ডরোব, একটা পঙ্কিরাজ একটা ওয়াল শোকেস, একটা লং ড্রেসিং টেবিল, পাশাপাশি কাঠের একটা সাইড বক্স, যে অবশ্যই সাথে ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর, বালিশ, বালিশের কাভার একদম ফ্রি, বাংলাদেশের 64 জেলা একদম ফ্রি ডেলিভারি চার্জ।
ওকে হ্যাঁ, কি কি আছে ভাই? ও সেই, ওরে ভাই, হ্যাঁ তারপর ওরে ভাই মাথা নষ্ট করা সাইড বক্স আছে। হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভাইয়া এইটা কত রাখবেন তাহলে?
এইটার দাম মাত্র 97,000 টাকা।
এটা মাত্র 97।
জি অবশ্যই মাত্র 97,000 টাকা।
আচ্ছা, 97,000 টাকা হলে এটা পাবে।
জি অবশ্যই যান হৃদয় লেখার ফার্নিচার উপলক্ষে আরো 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 95,000, মাত্র 95,000।
আচ্ছা হ্যাঁ, 95,000 টাকা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন যে একদম ধামাকা অফারে কিন্তু দিয়ে দিল 95,000 টাকা কিন্তু পুরো বেডরুম সেটটি পাবেন। আর ভাইয়া আপনাদের এখানে এত কম কিভাবে রাখেন ভাই, নিজেরাই তৈরি করেন?
ভাই আমাদের মূলত ব্যবসা হচ্ছে পাইকারি, এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানেও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অনেক অনেক খাট আছে।
এই খাটের মিলন মেলাটা দেখাই দেন ভাই।
আপনাদের যদি কারো সিঙ্গেল খাট পছন্দ হয় বা এই যে অনেক অনেক ধরনের ফার্নিচার আছে, সবগুলো কিন্তু পেয়ে যাবেন হৃদয় লেখা ফার্নিচার থেকে। তো ভাইয়া আচ্ছা ভাই আর একটু দেখাই দিই, এই যে এই হ্যাঁ
ভাই সোফার সেটটা আর কত দেখাই দেন, ফ্রি সোফার সেটটা ভাই একদম একদম সলিড, 4 ইঞ্চি একদম সলিড সোফার সেট, দেখছেন?
এই যে দেখুন, এটা কিন্তু ভিউয়ার্স ফ্রি পাচ্ছেন।
অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট দিয়ে করানো কিন্তু ভাই। সোফার সেটটাতে বসে একদম আরাম পাইবেন ভাই ইনশাল্লাহ।
ওয়াও অসাধারণ ভাই, সেই সেই।
জি ভাই,
তো ভাই একটু বসে বসে একটু বলে দেন কিভাবে আপনাদের ডেলিভারি সিস্টেমটা বলে দেন একটু, বা কনফার্ম করবে কিভাবে?
হ্যাঁ অবশ্যই মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা
হাতে মাল বুঝে পর পর বাকি টাকা আমার ড্রাইভার সাহেবের কাছে দিয়ে দেবেন।
ওকে, তো ভিউয়ার্স এইরকম যদি সুন্দর সুন্দর আপনারা বেডরুম সেট চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। আর আপনাদের সুবিধার্থে কিন্তু এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।